ব্রিটেনে সাধারণ একজন মানুষ মিলিয়নিয়ার হতে চাইলে তাকে বাহান্ন বছরেরও বেশি সময় অপেক্ষা করা লাগবে। সারা দেশে ধনী এবং দরিদ্রদের মধ্যে সম্পদের বৈষম্য বাড়ছে। এখন একজন সাধারণ কর্মীর পক্ষে ধনী হওয়ার জন্য যথেষ্ট অর্থ সঞ্চয় করা কার্যত অসম্ভব। সম্পদের বৈষম্য এতটাই বেড়েছে যে আপনি কতটা ইনকাম করেন তার চাইতে আপনার বাবা মায়ের অর্থ থাকা গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাবা মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে বিপুল পরিমাণ অর্থ না পেলে শুধুমাত্র নিজের পরিশ্রমে ধনী হওয়া সম্ভব নয়। থিঙ্ক ট্যাঙ্ক রেজলিউশন ফাউন্ডেশনের বিশ্লেষণে দেখা গেছে যে স্বাভাবিক ইনকাম করা একজন মানুষ মিলিয়নিয়ার হতে চাইলে তার বায়ান্ন বছর সময় লাগবে। ধনী হতে চাইলে ধনী হতে প্রায় এক দশমিক তিন মিলিয়ন পাউন্ড ইনকাম করতে গেলে তাদের আয়ের প্রায় সমস্ত অংশই সঞ্চয় করতে হবে। এদিকে সাম্প্রতিক কয়েক দশকে যুক্তরাজ্যের সম্পদ কিছুটা প্রসারিত হয়েছে। ইন্টারেস্ট রেট কমে যাওয়া, তারপর সম্পদের মূল্য বৃদ্ধির কারণে এটি সম্ভব হয়েছে। ওয়েলথ অ্যান্ড অ্যাসেট সার্ভের তথ্য থেকে পরিসংখ্যান অফিস জানিয়েছে দুই হাজার বিশ দুই হাজার বাইশ সালে পারিবারিক সম্পদের পরিমাণ সতেরো ট্রিলিয়ন পাউন্ডে পৌঁছেছে,
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
যার মধ্যে পাঁচ দশমিক পাঁচ ট্রিলিয়ন পাউন্ড প্রপার্টি হিসাবে এবং আট দশমিক দুই ট্রিলিয়ন পাউন্ড পেনশন হিসাবে রয়েছে। এর ফলে মানুষের সম্মিলিত সম্পদের পরিমাণ ব্রিটেনের জিডিপির সাত দশমিক পাঁচ গুণ হয়েছে, যা উনিশশো আশি এর দশকের মাঝামাঝি সময়ে এটি জিডিপির প্রায় তিন গুণ ছিল। তবে এই সময়ের চাইতে সম্পদ বন্টন এখন স্থিতিশীল রয়েছে। রেজলিউশন ফাউন্ডেশন আরও জানিয়েছে যে সম্পদ বৈষম্যের এমন প্রবণতা ইন্টারজেনারেশন বৈষম্যকে আরও খারাপ করে তুলছে। সম্পদের ক্ষেত্রে আঞ্চলিক বৈষম্য এখন একটি বড় ধরনের সমস্যা। রাজধানী লন্ডন এবং সাউথ ইস্টে প্রাপ্তবয়স্ক মানুষের গড় এ সম্পদ অন্যান্য অঞ্চলের মানুষের চাইতে বেশি। এদিকে এই প্রতিবেদন এমন এক সময়ে সামনে আসলো যখন চ্যান্সেলর রেচেল রিভস নতুন বাজেট ঘোষণা করতে যাচ্ছেন। এতে তিনি ধনীদের উপর ট্যাক্স বাড়ানোর দাবি নাকচ করে দিয়েছেন। ধনীদের উপরে ইতিমধ্যেই ট্যাক্স আরোপ করা হয়েছে উল্লেখ করে গত মাসে ব্লুমবার্গের সাথে কথা বলার সময় রেচেল রিভস জানান, নতুন করে আর ট্যাক্স আরোপের প্রয়োজন নেই। আগের যেই কনজারভেটিভ পার্টির সরকার ব্রিটেনের ধনীদের টার্গেট করে কোটি কোটি টাকার ট্যাক্স বসায়, কিন্তু এসব ট্যাক্সের কারণে অনেক বিলিয়নিয়ার দেশ থেকে সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যেই অনেকেই লন্ডন ছেড়ে অন্যত্র চলে গেছেন। ফলে ট্যাক্স আরোপ করা নিয়ে বিকল্প চিন্তা করছে সরকার। Asma Masum, Runner T V, London.